সাহিত্যিক ছিলেন, সাংবাদিক, সাম্যবাদের কবি, বিভিন্ন রচনা উনি করে গেছেন আমাদের এই আমাদের জন্যে। উনি গান রচনা করে গেছেন এবং গানের সুরও দিয়ে গেছেন, সুরকার। নাটক উনি করতেন এবং নাটকে অভিনেতা হিসেবে উনি কাজ করে গেছিলেন। উনি বিভিন্ন সংবাদপত্রে কাজ করার সময় বিভিন্ন রচনা উনি প্রকাশ করেছিলেন সময় সময়। এছাড়াও ওনার পত্রিকাও প্রকাশিত হয়েছিল এবং সেই পত্রিকার মাধ্যমে টাইম টু টাইম বিভিন্ন রচনাবলী উনি প্রকাশিত করেছিলেন। কবি তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন তার লেখনীর মাধ্যমে। এছাড়াও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ওনার যে রচনা সেটা তখন প্রতিফলিত হয়েছিল। এছাড়াও সাম্যবাদের কবিতা উনি লিখে গেছেন, সাম্যবাদের রচনা উনি করে গেছেন। উনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। যেখানেই উনি অন্যায় দেখেছেন তার প্রতিবাদ উনি জানাতেন। ফলে ওনাকে ওনার কর্মজীবনে বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছিল। ব্রিটিশ ব্রিটিশ কর্মকর্তাগণ কাজী নজরুল ইসলামকে জেল হাজতে পড়েছিলেন। ওনার যে কবিতা প্রকাশিত হয়েছিল, বেশ কয়েকটি কবিতা সেই সময় বাজেয়াপ্ত করা হয়েছিল। ওনার বেশ কয়েকটি রচনাবলীও বাজেয়াপ্ত করা হয়েছিল। যাই হোক, এই কবি ওনার উনিশশো বিয়াল্লিশ সালে রোগগ্রস্ত হয়েছিলেন, স্মরণশক্তি হারিয়ে গিয়েছিলেন। ওনার ওনাকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল, ভিয়েনাতে নেওয়া হয়েছিল, কিন্তু কবি সেখানে ওনার মস্তিষ্কজনিত রোগে ভুগছিলেন, না স্মরণশক্তি ছিল, না ওনার বাক শক্তি ছিল। পরবর্তীকালে উনিশশো ষাট সালে ভারত সরকার কবিকে পদ্মভূষণে ভূষিত করেছিলেন এবং রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি কবিকে ডিলিট উপাধিও দিয়েছিলেন। পরবর্তীকালে ঢাকায় বিশ্ববিদ্যালয়ও সেখানে ডিলিট উপাধি কবিকে দিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর বা ছিয়াত্তরের দিকে বাংলাদেশ সরকার ওনাকে জাতীয় কবিতা কবি হিসাবে ঘোষিত করেছিলেন। ওনাকে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে উনি মাত্র সাতাত্তর বছরে মারা যান, কিন্তু ওনার যে রচনাবলী অক্ষয় হয়ে থাকবে। দেশ ভাগ হয়ে গেছে, কিন্তু ওনার যে রচনা রয়েছে সেই রচনা দুই দেশের মধ্যেই সমভাবে সমাদৃত, সমভাবে গ্রহণযোগ্য। এবং এই বিষয়টিকে মাথায় রেখেই আজকে আমরা কবি প্রণামের ব্যবস্থা করেছি। কবিকে কবি রচনা দিয়েই যদি আমরা ওনাকে স্মরণ করি তাহলে আরো বেশি ভালো হয়। তাই আপনাদের সম্মুখে আমি এক দুটি কবির লেখা, খুব সেন্টিমেন্টাল গান, উনি উনি ওনার জীবনে যখন বুলবুলকে হারিয়েছিলেন এই কবিতাগুলি উনি লিখতেন এবং রচনা করেছিলেন। আমার মনে হয় সেই দিক দিয়ে চিন্তা করে আমি দুটি গান আপনাদের সামনে উপস্থাপনা করব।